Raiganj বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির তদন্ত এবং প্রাক্তন উপাচার্য সহ চারজনের প্রশাসনিক পদক্ষেপের দাবিতে বিশ্ববিদ্যালয়ের সামনে ধর্নায় বসল এবিভিপি। এবিভিপির দাবি মানা না হলে আগামীতে তারা বিশ্ববিদ্যালয়ের সামনে অনশন আন্দোলনে সামিল হবেন। উল্লেখ্য, raiganj বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অনিল ভুইমালির আমলে বিশ্ববিদ্যালয়ের সহ পাঁচ অধ্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েন। ক্যাগ রিপোর্টে এই তথ্য সামনে আসে। ক্যাগ রিপোর্টে সামনে আসার পর আন্দোলনে নামে এবিভিপি। শাসক দলের স্নেহধন্য অনিল ভুইমালি থাকায় রাজ্য সরকার তরফ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ক্যাগ রিপোর্ট প্রকাশ্যে আসার পরও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এবিভিপি আন্দোলন জারি রাখছে। এই আন্দোলন নিয়ে কি বললেন এবিভিপি নেতা, শুনুন।
আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমার নাম দীপ দত্ত, এবিভিপি রাজ্য সহ সম্পাদক, উত্তরবঙ্গ।
আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের যে দীর্ঘদিনের দাবি, raiganj বিশ্ববিদ্যালয়ে যে সীমাহীন দুর্নীতি হয়েছে, পিএইচডি সহ নিয়োগ দুর্নীতি প্রাক্তন উপাচার্য অনিল ভুইমালির আমলে, এবং এই ইতিমধ্যে যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি সামনে এসেছে, আঠাশ লক্ষ টাকা পুকুর সংস্কারে খরচ, বিসি বাংলোতে পঞ্চান্ন লক্ষ টাকা টেন্ডার ছাড়া গাড়ি, এই সমস্ত যে সীমাহীন দুর্নীতি সামনে এসেছে। এছাড়াও আরেকটি বিষয় বলতে চাই, সাবজেক্ট বা শিফট করা ছাত্রছাত্রীদের প্রায় লক্ষ লক্ষ টাকা এখন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের রিফান্ড করেনি। এই সমস্ত বিষয় আমরা দাবি রাখছি। এই যে মূল কাণ্ডারি দুর্নীতি রয়েছে অশোক দাস, নির্ঝর সরকার, তৎকালীন এফও এবং স্বপন পাইন, এই সমস্ত ব্যক্তিরা, কালীশঙ্কর তিওয়ারি, এই সমস্ত ব্যক্তি ব্যক্তিদের অবিলম্বে তদন্ত কমিটি গঠন করে এদের তদন্ত করাতে হবে এবং যথাসাধ্য পদক্ষেপ নিতে হবে। এবং যে উপাচার্য রয়েছেন, উপাচার্যের ভূমিকা আমরা সদস্য বলে গ্রহণ করছি না, ওনার ওনাকে আরও কঠোর হতে হবে। আমরা এই দাবি ওনার কাছে রাখছি।
হ্যাঁ, এর আগেও এই নিয়ে আপনারা আন্দোলন করে গেছেন, কিন্তু কোনো ফল হয়েছে কি?
আমরা আন্দোলন জারি রেখেছি, ফলের আশায় আমরা রয়েছি, যতদিন না ফল আসছে আমরা আন্দোলন জারি রাখবো। এরপরে আমরা উপাচার্যের কাছে ডেপুটেশন দিতে যাব।
আ- আগামীতেও যদি এটা যদি আপনাদের দাবিগুলো মানা না হয়?
আজকে আমরা আজকে আমরা ধর্নায় বসেছি, এরপরে আমরা বাহাত্তর ঘন্টার গণস্বাক্ষর অভিযানের ডাক দিচ্ছি। গণস্বাক্ষর অভিযানের দ্বারা আমরা লিগাল ভিশন, লিগাল স্টেপ নেবো এরপরে।
raiganj বিশ্ববিদ্যালয়ের উত্তাপ ক্রমশই বাড়ছে। প্রাক্তন উপাচার্যের দুর্নীতি নিয়ে এবিভিপি যখন আন্দোলন করছেন, পাল্টা চাপ বাড়াতে বর্তমান উপাচার্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে শাসক দলের ছাত্র সংগঠন। দুই ছাত্র সংগঠনের আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পঠন পাঠনে প্রভাব পড়ছে। এই আন্দোলন কবে থামবে সেদিকেই তাকিয়ে আছে গোটা জেলাবাসী। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.